আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমাদের প্রাইস লিস্টে একটা দেখবেন হচ্ছে বিভিন্ন মডেলের শপিং ব্যাগ, এখানে বিভিন্ন সাইজ দেওয়া রয়েছে, সাইজ অনুযায়ী প্রাইসগুলো দেওয়া রয়েছে। যেটা আমাদের প্রাইস লিস্ট যদি পেয়ে থাকেন সেখানে দামগুলো দেওয়া থাকবে। তো আমি এখানে লিস্ট অনুযায়ী আপনাদের একটু ব্যাগগুলো দেখাবো। যেমন এখানে স্মল ব্যাগ লেখা রয়েছে 10 10 7 ইঞ্চি। তো এটা হচ্ছে স্মল ব্যাগ, এই ধরনের স্মল ব্যাগগুলো হয়ে থাকে। সেলাই প্লাস হাতল সব কিছুই আমাদের হেভি দেয়া। এগুলো মূলত বাজার করার জন্য আপনার পারফেক্ট এই ব্যাগগুলো। তো এটা বিভিন্ন সাইজের রয়েছে, যার যেমন লাগে। তো এটা হচ্ছে স্মল ব্যাগ। এরপরে হচ্ছে মিডিয়াম ব্যাগ একটা রয়েছে, যেটা দেখবেন এটা হচ্ছে মিডিয়াম সাইজের ব্যাগ। সবগুলো সুন্দরভাবে হাতল এবং সেলাইগুলো দেওয়া থাকে। এরপরে লার্জ ব্যাগ যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে এটা। এটা মোটামুটি আপনার অনেকগুলো বাজার একসাথে করার জন্য এই ব্যাগগুলো নিতে পারেন। আমি একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদের যেন ভালোভাবে বুঝতে পারেন। এরপর দেখবেন যে আপনার স্মল ব্যাগ উইথ চেন। তো এটা হচ্ছে স্মল ব্যাগ উইথ চেন সহ, উপরে একদম চেন সহ লাগানো হয়েছে। চেনটাও দেওয়া হয়েছে অনেক হেভি কোয়ালিটির। আর এটার ভিতরে সাইডে একটা পকেটও রয়েছে এবং হাতলটাও রয়েছে, অনেক বড় করে হাতল দেওয়া হয়েছে, সুন্দরভাবে ধরে এইভাবে নিয়ে যাওয়া যাবে। আর এরপরে আরেকটা লার্জ ব্যাগ উইথ চেন যেটা, এটা আমি খুলে রাখছি ভিতরে দেখানোর জন্য। এই সাইডে একটা ভিতরে সাইডে পকেটও দেওয়া থাকে এগুলোতে, এবং এগুলোর চেনও খুবই হেভি কোয়ালিটির দেওয়া থাকে। তো যদি মনে করেন আপনাদের এই সকল ব্যাগের প্রয়োজন, তো আমাদের ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার দিতে পারেন, অথবা আমাদের পেজ রয়েছে সিরাজ টেক, সেই পেজে নক করলেও আপনি সেখান থেকে অর্ডার করতে পারবেন। আর দামগুলো পরিবর্তনশীল হতে পারে, সেই জন্য আমি দাম বললাম না ভিডিওতে। আপনার প্রাইস লিস্ট নিলে এখানে বিভিন্ন model shopping bag size plus কিন্তু দামগুলো দেওয়া রয়েছে, যেমন 240, 280, 120, 140, 140, 175, এইভাবে দামগুলো দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।